Amar Khabor.
রবীন্দ্র সঙ্গীত, বৈদিক মন্ত্রপাঠ, উপাসনার মধ্য দিয়ে বিশ্বভারতীতে উদযাপিত হল রবীন্দ্র জন্ম উৎসব। দেশেই যুদ্ধকালীন পরিস্থিতি, সেই আবহেই সকলকে মুগ্ধ করে দিয়ে সুরে সুরে ভরল শান্তিনিকেতনের সকাল। ভোরে বৈতালিক, পরে রবীন্দ্র ভবনে কবিকণ্ঠ, মাধবী বিতানে জন্ম উৎসবের অনুষ্ঠান হয়। গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের জীবদ্দশা থেকেই শান্তিনিকেতনে কবির জন্মদিন উদযাপন করত আশ্রম বালক বালিকারা। রাঙামাটির এই জেলায় প্রখর তাপপ্রবাহ, আশ্রমে জলকষ্ট, সেই কারণ গুরুদেবের সিদ্ধান্ত অনুযায়ী উনিশশো ছত্রিশ সাল থেকেই পঁচিশে বৈশাখের বদলে বাংলার নববর্ষের দিন কবির জন্মদিন পালন শুরু হয়েছিল। সেই প্রথা চলে আসছিল দীর্ঘদিন। বর্তমানে আশ্রমের জলকষ্ট ঘুচেছে, তাপপ্রবাহের এই সময়টাই তুলনামূলক কম। এই সকল কারণে এক দশক ধরে ফের পঁচিশে বৈশাখ বিশ্বভারতীতে রবীন্দ্র জন্মোৎসব উদযাপিত হয়ে আসছে।
नमस्तेऽस्तु मा मा हिंसीः विश्वानि देव सवितर्दुरितानि परासुव यद्भद्रं तन्न आसुव।
সামনে সামনে সামনে।
তার জাদুস্পর্শ এই শান্তিনিকেতন আশ্রমের প্রতিটি অণুতে পরমাণুতে আজও সঞ্চারিত হয়ে আছে মনে পড়লে আমরা শ্রদ্ধার সঙ্গে একরকম শিহরণ বোধ করি। আশ্রমের পরিসীমার মধ্যেই অবশ্য আজ আর কবির জন্মোৎসব উদযাপন সীমাবদ্ধ নয়। তার লোকোত্তর প্রতিভার প্রতি বিস্ময়বশত সমগ্র বিশ্ব এখন তার উদ্দেশ্যে সশ্রদ্ধ প্রণতি জানায় এই দিনে। বাংলার নিজস্ব ক্যালেন্ডারের তারিখগুলো ক্রমশ নিরুদ্দেশে গেলেও এখনো তার কুঞ্চিকায় নিবিড় আশ্বাসের মতো রয়ে গেছে বৈশাখের দুটি দিন, পয়লা আর পঁচিশে। শান্তিনিকেতনের ইতিহাসে এই দুটি দিনের সঙ্গেই জড়িয়ে আছে কবির জন্মোৎসবের প্রসঙ্গ অনুষঙ্গ। বীরভূমের এই রুখুসুখু জলাভাব ক্লিষ্ট প্রান্তরে দীর্ঘকাল পয়লা বৈশাখেও হয়েছে কবির জন্মোৎসব উদযাপন। আশ্রমে জন্মোৎসব পালনের আয়োজনের এই ইতিহাস থেকে আমরা বুঝতে পারি, বৈশাখের এই দুটি দিনের মধ্য দিয়ে কবিকে প্রণাম জানানো হতো চিরনূতনের প্রতিভূ ব্যক্তিত্বকে প্রণতি জানাতে। দুটি দিন সমাপতিত হতো একটি লক্ষ্যে, সে হল নতুন জীবনের অভ্যর্থনা। কবির প্রয়াণের পর বাইশে শ্রাবণ দিনটিকেই যে বৃক্ষরোপণের নির্দিষ্ট তারিখ হিসেবে ধার্য করা হয় আশ্রমে, সেও মরণের স্মরণিকা হিসেবে নয়, নবীন প্রাণের উদ্বোধনের অঙ্গীকারে দিনটিকে গ্রহণ করবার আকাঙ্ক্ষায়। মৃত্যুকেও শান্তিনিকেতন দেখেছে জীবনের উপক্রমণিকা হিসেবে, নিঃশেষ শূন্যতা হিসেবে নয়। এই দৃষ্টি শান্তিনিকেতন পেয়েছে তার গুরুর কাছ থেকেই।
রবীন্দ্রনাথ আমাদের সেই পরশমণি, সেই রূপ কথাতুল্য জড়ত্ব নাশা জীবন কাঠি, যিনি আমাদের গোচরে ও অগোচরে আজও নিরন্তর প্রাণিত করে চলেছেন। সেই হিসাবে পঁচিশে বৈশাখ যেন নিতান্তই এক সময় প্রতীক। প্রতিটি দিনে প্রতিটি ক্ষণেই যিনি স্মরণযোগ্য, তাকে একটি দিনের বিশেষ উপলক্ষে প্রণতি জানানোর অবকাশ শুধু এই পঁচিশে বৈশাখ।
উপাসনার পর গান গাইতে গাইতে শান্তিনিকেতনের গৃহ থেকে রবীন্দ্র ভবনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ারে পুষ্প নিবেদন করেন বিশ্বভারতীর উপাচার্য সহ অধ্যাপক, অধ্যাপিকা, ছাত্রছাত্রীরা। সেখানেই বাজানো হয় পিয়ানো।
আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে, নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে। আগুনে পরশমণি ছোঁয়া।
এরপরে জন্ম উৎসবটি উদযাপিত হয় মাধবী বিতানে।
শ্রুতি একদম ফুল ফর্মে হ্যাঁ, মা মুখটা তুলে একদম গলা ঝেড়ে।
হচ্ছে। গলা ছাড়ে না এখন, আর যদি ছাড়ে তাহলে আমারই ভাগ্য। বলে বলে গলা কাটে।
হয়ে গেছে।
মুখ চালিয়েছে। ওই দেখ, ওই দেখ, ম্যাম মুখ করেছে, মুখ মুখ তুললো।
হ্যাঁ,
আমাদের ক্যামেরাগুলো খুব ভালো নয়, মুখটা কত কত করে ক্যামেরা দিতে পারতাম।
এইটাই তো, এই জন্য করে কেটে যায়। যেই ক্যামেরা বার করলাম সেই মুখটা ঢুকিয়ে দিলাম।
রিটায়ারমেন্টের লোক বলছে, বলছে যে আমার রিটায়ারমেন্টের লোক বলছে
আনন্দ পাচ্ছে
এরকম হচ্ছে। এবারে যারা বলছে তারা একটু লক্ষ্য রাখবেন যে বাড়িতে গিয়ে বাচ্চা এরকম বলছে, জিজ্ঞাসা করবেন যে কার কাছে শুনেছো, নাহলে বাড়িতে শেখাতে হবে। বাড়িতে শেখাও। আমি আছি বলে না,
ধারে কোথাও বনবাসী কেউ কোথাও নেই, ওইখানে ঝাউতলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনেই। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে। দিন রাত্রি কোমর বেঁধে থাকবো পাহারাতে, রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবে উকি আড়ে আড়ে, দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে।
বীরভূম জেলায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের মেগা শোরুম এখন বোলপুরে, নতুন রূপে শান্তিনিকেতন রোডের উপর ইয়েস ব্যাংকের কাছে। দক্ষ কারিগরিতে তৈরি হালকা থেকে ভারী ওজনের আধুনিক ডিজাইনের সোনা, হিরে, প্লাটিনাম, রূপোর গয়নার বিপুল সম্ভারের সঙ্গেই দ্বিতল এই শোরুমে রয়েছে কস্টিউম জুয়েলারি এবং গ্রহরত্ন। বিভিন্ন সময় আকর্ষণীয় নানান অফার তো আছেই। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight zero zero one six zero seven zero zero seven এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।